ঠাকুরগাঁয়ের ঘোষপাড়া এলাকার খামারি মিন্টু শখের বশে 2014 সালে ভারত থেকে মাত্র 4টি টার্কির বাচ্চা সংগ্রহ করেন। পরে টার্কির ডিম দিয়ে দেশি মুরগির মাধ্যমে বাচ্চা সংগ্রহ করেন। এখন তার 3টি খামারে আছে 2 শতাধিক টার্কি। টার্কি বছরে 80 থেকে 100টি ডিম দেয়। 28 থেকে 30 দিনই ডিম ফুটে বাচ্চা হয়। 3-4 মাস বয়সী এটি বিক্রির উপযোগী হয়ে ওঠে, কারণ এ সময় একটি টার্কির গড় ওজন দাঁড়ায় 7-8 কেজি। তাই ব্রয়লার মুরগি ও হাঁস পালনের চেয়ে টার্কিতে লাভ বেশি দেখছেন মিন্টু।
টার্কিতে কখনোই লস হওয়ার কোনো সুযোগ নেই। এদের অসুখ বিসুখ বলে কিছুই নেই ইনশাল্লাহ, খুবই কম অসুখ বিসুখ হয় না বললেই চলে। এরা শাকসবজি লতা পাতা খেতে পছন্দ করে, কলমি শাক, কচুরি পানা, এতে আমার খরচ অনেক কম হয়। এদিক দিয়ে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে পোলট্রি শিল্পে এটাই সবচেয়ে লাভনীয় একটা বিজনেস।
খাবারের চেয়ে কলমি শাক ও বাঁধাকপি বেশি পছন্দ করে টার্কি পাখিরা। এদের কোনো গন্ধ নেই বলে বাড়ির ভেতরেই পালন করা যায় টার্কি।
যে কোনো নারী সংসারের পাশাপাশি এটা খুব সুন্দরভাবে করতে পারে। বাসার ভিতরেই কোনো দুর্গন্ধ নেই, সুন্দর পরিবেশে, এবং এটা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে।
পশ্চিমা দেশে টার্কি খুব জনপ্রিয়। যে কোনো মুরগির চেয়ে টার্কির মাংস বেশি পুষ্টিকর। এমনকি মাংসে প্রোটিন বেশি ও চর্বি কম থাকায় ঠাকুরগাঁওয়ে ব্যক্তিগত উদ্যোগে টার্কি পালন হচ্ছে বলে জানিয়েছে জেলা প্রাণী সম্পদ বিভাগ।
এই মাংস অত্যন্ত সুস্বাদু এবং টার্কি রোগ ব্যাধি অত্যন্ত কম হয় বিধায় আশা করা যায় এই টার্কি পালন করে ঠাকুরগাঁ জেলায় অনেকে এগিয়ে আসবেন এবং এখান থেকে লাভবান হবে।
টার্কি পালনের মাধ্যমে বেকার যুবকেরা কর্মসংস্থানের সুযোগ পাবে বলে মনে করছেন এই প্রাণী সম্পদ কর্মকর্তা। Independent news desk.